প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে সমাপনী বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রামগঞ্জ উপজেলা শাখার সাবেক সেক্রেটারি এবং লক্ষ্মীপুর জেলা ওলামা বিভাগের সম্মানিত সদস্য জনাব আমির ইসলাম মুকুল। জনাব আমির ইসলাম মুকুল ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
শিবের একতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? মুক্তিযোদ্ধা 24, কি বলেন ঠিক কিনা? কি যুদ্ধ? মুক্তিযুদ্ধ 24-এর বিজয়ী শুকরানা, এই বিজয়ী মিছিলে আমরা হাজির হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা শহীদ হয়েছেন, শহীদ হয়েছে না? সংখ্যা জানি, হাজার হাজার শহীদ হয়েছে, গণকবরের সন্ধান হচ্ছে, ঠিক কিনা? নেট বন্ধ করে এদেশের দামাল ছেলেদেরকে শহীদ করে লাশ পর্যন্ত দেয় নাই। এরা এত বড় ফ্যাসিস্ট, এত বড় জালেম, এরা নাকি নামাজ পড়ে, কোরআন পড়ে, তসবিহ পড়ে, তাহাজ্জুদ পড়ে। আজকে গণকবর থেকে স্কুল ড্রেস, বেস, ব্যাগ সহ আমাদের ছাত্র ছাত্রীদেরকে তারা শহীদ করে।
পতাকা উত্তোলন করা হয়েছে।
এই মুক্তিযোদ্ধা 24-এর সর্বপ্রথম শহীদ হচ্ছেন শহীদ মোহাম্মদ আবু সাইদ, বীর শ্রেষ্ঠ।
আবু সাইদ,
যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন সবাই মুক্তিযোদ্ধা 24-এর শহীদ বীর শ্রেষ্ঠ। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ আসন দান করুন। আর যেসব ছাত্র নেতা সমন্বয়ক সহ ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য আমাদের যারা শরিক দলে রয়েছে, ছাত্রদল, বিএনপি শরিক দল, যারা শহীদ হয়েছেন, আল্লাহ সবাইকে কবুল করবে, আমিন। যারা অসুস্থ আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। আপনারা নেটে দেখেছেন কি পিটানো হয়েছে, দেখেন নাই? এটা কোনো কুকুরও করতে পারে না। এরপরে মেসেজ হচ্ছে, প্রত্যেক বিপ্লবের পরে আবার একটা বিপ্লব ঘটে। ৭১-এর বিপ্লবের পরে জাসদের নেতৃত্বে একটা বিপ্লব হয়েছে, ঠিক কিনা? তখন জ্বালা পোড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, আমাদের স্মরণ আছে, কিছু মুরব্বীদের স্মরণ আছে। কালকে রাত্রে নেট দেখছেন তো, জাতিকে আবার আতঙ্কিত করেছে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে। আমাদের আন্দোলন শেষ হয় নাই। আমাদের আন্দোলন শেষ হবে কোন দিন? যেদিন বাংলাদেশের সংবিধান হবে কোরআন, আমাদের আন্দোলন শেষ হবে ওই দিন যেদিন বাংলাদেশের আদর্শ হবে ইসলাম, যেদিন বাংলাদেশের পার্লামেন্ট চলবে কোরআনের আইনে, সচিবালয়, জজ court, high court, supreme court, সেনাবাহিনী সহ সব আল্লাহর আইনে চলবে, যেখানে ভেদাভেদ থাকবে না, জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, সুদ ঘুষ থাকবে না, একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সেদিন আমাদের সংগ্রাম শেষ হবে। প্রিয় ভাইরা আমার, এখন যে সরকারের রূপরেখা দেখতেছি, হ্যাঁ, এগুলো বিভিন্নভাবে তালবাহানা চলছে। আমাদের আমিরে জামাত সহ চেষ্টা করছেন বাংলাদেশকে ভারত মুক্ত করার জন্যে। 5 আগস্ট আমরা দিল্লি থেকে মুক্ত হয়েছি। বাংলাদেশে হাজার হাজার ভারতের সেনাবাহিনী ঢুকেছে। রয়ের চক্রান্ত ছিল আগামীকালকে বোম্বিং করে লক্ষ লক্ষ জনতাকে হত্যা করবে। আল্লাহ হেফাজত করেছেন কে? এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহর। আমার ভাইরা বলেছেন, এই কৃতিত্ব কার? আমাদের স্লোগান হবে লিল্লাহে তাকবীর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মক্কা বিজয়ের পরে রাসূলের স্লোগান দিয়েছেন সাহাবীদেরকে নিয়ে, আমরা ঢোল পিটাবো না, আমরা গান বাজনা করবো না, আমরা আল্লাহকে স্মরণ করব। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা একটি ইসলামী সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কায়েম করতে চাই ইনশাআল্লাহ। এই যে জ্বালাও পোড়াও, এই যে জ্বালাও পোড়াও, এর সাথে আমাদের ছাত্র জনতার কোনো সম্পর্ক আছে? আমরা সবাই শান্তিতে থাকবো। গতকালকে থানায় যখন শুনলাম হামলা হয়েছে, আমি আর ইমরান ভাই সহ ছুটে গিয়েছি। ওসি সাহেব জড়ায় ধরলেন, আমি বললাম যে আপনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। ফোন দিলে ওসি সাহেব এই অবস্থা, উনি আমাকে সহযোগিতা করেছেন। আমি চোখের পানি মুছে দিয়েছি, আপনি কানবেন না। আজকেও কথা হয়েছে, কেউ যেন কোথাও কোনো ধরনের ভায়োলেন্স করতে না পারে, যদি করে তাহলে বলবে আগে তো ভালো ছিল, কি বলেন ঠিক কিনা? আমরা সকল দোকানপাট পাহারা দেব, অফিস আদালত পাহারা দেব, বাড়ি পাহারা দেব। কোথাও অসুবিধা হইলে আমাদের ইমরান আছে, আমাদের ইয়ে আছে, কে মাহবুব আছে, নিপ্পন আছে, আমাদের নেতারা আছে ওয়ার্ড পর্যায়ে। আপনারা ফোন দিবেন, যখনই ফোন দিবেন আমরা হাজির হবো ইনশাআল্লাহ। আমরা হিন্দুদের বাড়িঘর সারা দেশে তাদের আশ্রম সহ পাহারা দিতেছি। আমি নন্দনপুরে থাকি, সেখানে তাদের খবর নিছি। একটা বাড়িতে একটু সামান্য হামলা হয়েছে, আমরা ছুটে আসছি কালকে রাত্রে, সেটা বন্ধ হয়েছে ইনশাআল্লাহ। সেজন্য আজকে প্রমাণ করতে চাই যেগুলো জামাত শিবির করে, কি বলেন ঠিক কিনা? এই যে ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে নিষিদ্ধ করেছে, ঠিক কিনা?
আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলেকে আয়না করে রেখেছে, আশির আলী সাহেবের ছেলে, সব মুক্ত বলেন আলহামদুলিল্লাহ। আমাদের অফিস আদালত বন্ধ করে দিছে, আজকে খোলা হয়েছে। আমাদেরকে অবৈধভাবে নিষিদ্ধ করেছে, আল্লাহ আজকে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। আমরা সরকারের কাছে বলবো 24 ঘন্টার মধ্যে আরো যারা দালালরা যেখানে আছে তাদের দালাল মুক্ত করতে হবে। আল্লাহ আমাদেরকে আগামীকালকে 3টার প্রোগ্রামে যোগদানের তৌফিক দান করুক।